শ্রী শ্রী জগন্নাথ দেবকে সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের রথ মেলা committee.
লাইফ স্টোরি চ্যানেলের পর্দায় আপনারা দেখছেন guptipara rathayatra 2025। প্রায় 300 বছরেরও বেশি পুরনো এই রথ হুগলির দ্বিতীয় বৃহত্তম। সারা পশ্চিমবঙ্গের মধ্যে এটি তৃতীয় বৃহত্তম রথ। প্রতি বছরের মতো এবছরও প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। এই রথযাত্রাকে সাফল্যমণ্ডিত করতে বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে এসেছে গুপ্তিপাড়াতে। দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন পাওয়া গেল। ঢল নেমেছে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষজনদের নিয়ে। তৎপরতায় হুগলি রুরাল পুলিশ প্রশাসন সবসময় আমাদের পাশে আছেন এবং থাকবেন। মেলা প্রাঙ্গণটি গুপ্তিপাড়া স্টেশনের খুব কাছেই অবস্থিত। আপনারা যারা যারা এই মেলাতে আসতে চান আপনাদের জন্য পথনির্দেশ দিয়ে দিলাম। কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নেমেই হেঁটেই চলে আসতে পারবেন এই মেলাতে। আপনি ও আপনার পরিবারকে সঙ্গে নিয়ে অবশ্যই আসুন শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে। এই মেলাতে নাগরদোলা ছাড়াও বসেছে বিভিন্ন ধরনের দোকানপাট।
এরকম ভিডিও দেখার জন্যে আপনাদের সাপোর্ট চাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সকলে ভিডিওটি এনজয় করুন। উক্ত মেলা প্রাঙ্গণ শুধু আমার নয়, আপনারও। অতএব আমি, আপনি আরও সবাইকে দেখার সুযোগ করে দিন।
শ্রী শ্রী জগন্নাথ দেবকে, শ্রী শ্রী জগন্নাথ দেবকে। সকল দর্শনার্থী দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থী যারা আজকের এই গুপ্তিপাড়ার মাটিতে পদার্পণ করে গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে করেছেন ধন্য, সেই সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের রথ মেলা কমিটি, বড়ঘর পুলিশ প্রশাসন, হুগলি জেলা পুলিশ প্রশাসন, বড়ঘর পঞ্চায়েত সমিতি, গুপ্তিপাড়া সুনাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, শ্রী শ্রী জগন্নাথ দেবকে। শাক যারা এনেছেন শাক বাজাবেন, আর সবাই সোশ্যাল মিডিয়া শেয়ার করুন।